আগরতলা জিআরপি থানার police এবং আগরতলা আরপিএফ মিলে দুজন ড্রাগ পেডলারকে আটক করেছে। পাশাপাশি বিহারের দুজন মহিলাকেও আটক করেছে আগরতলা রেল স্টেশন থেকে এবং তাদের কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে তেরো প্যাকেটে মোট বাইশ কেজি সাতশো পঁচাত্তর গ্রাম শুকনো গাঁজা। জানা যায় গাঁজাগুলি তারা আগরতলা রেল স্টেশন থেকে ব্যবহার করে পাঞ্জাবে নিয়ে যেতে চেয়েছিল। এই গাঁজাগুলি পাঞ্জাবে প্রায় চার লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা বিক্রি হতে পারে বলে জানা যায়। এ নিয়ে আগরতলা জিআরপি থানাতে তাদের বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় মামলা নেওয়া হয়েছে। এই মামলাতে আরও অনেকে গ্রেফতার হতে পারে বলে অনুমান। রবিবার police রিমান্ড চেয়ে তাদেরকে আদালতে প্রেরণ করা হয়েছে। তাদের নাম হলো বিল্লাল হোসেন, বাড়ি বক্সনগর, এবং অপরজন পিন্টু সরকার, বাড়ি খাসিয়া মঙ্গল, তেলিয়ামুড়া থানার অন্তর্গত।
আমাদের আগরতলা রেল স্টেশনে দুইটা জয়েন্ট অপারেশন হয়েছে, আমাদের আগরতলা জিআরপি এবং আগরতলা আরপিএফ মিলে। তো আমরা মোট গতকালকে চারজনকে গ্রেপ্তার করেছি, যার মধ্যে দুজন লেডিস এবং দুজন জেন্টস। তো দুজন যে লেডি, ওনার একজনের নাম রোশনা দেবী, আরেকজন রঞ্জু দেবী, যারা কাটিয়ার জেলা সে মতলব বিহার সে বিহারে তাদের বাড়ি, এবং তাদের কাছ থেকে মোট গাঁজা উদ্ধার হয়েছে চার কেজি চারশো পাঁচ গ্রাম, দুইটা তাদের ব্যাগের মধ্যে, যেগুলি ছোট আকারে আটটা প্যাকেটের মধ্যে ছিল। এবং অন্য যে দুজন হলো, তারা হলো বিল্লাল হোসেন, ওনার বাড়ি কলমচৌড়া থানার অন্তর্গত, এবং একজন হলো পিন্টু সরকার, হ্যাঁ, ওনার বাড়ি খাসামঙ্গল তেলিয়ামুড়া থানার অন্তর্গত। তো ওনাদের কাছ থেকে মোট বাইশ কেজি সাতশো পঁচাত্তর গ্রাম গাঁজা মানে সিজ করা হয়েছে। তো আমরা গতকালকেই ওনাদের এগেনস্টে আমাদের আগরতলা জিআরপি থানাতে এনডিপিএস দ্বারা মামলা হয়েছে। তো আজকে আমরা ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করছি এবং পুলিশের মানও চেয়েছি, এবং আমরা দেখছি মানে এগুলোর সঙ্গে কে বা কারা যুক্ত আছে। তো আমরা অবশ্যই তাদের আইডেন্টিফাই করে আইনের আওতায় আনব।
বাজার মূল্য কত হতে পারে?
এগুলি তো যারা মানে ত্রিপুরা থেকে বাইরে নিয়ে যায় বা আমরা যে ওই মানে তাদের কাছ থেকে জানতে পারি, এগুলি যখনই ত্রিপুরার বাইরে যায় মানে প্রায় বিশ হাজার টাকা করে কেজি মানে তারা সেল করে। তো এই সুবাদে যদি আমরা ধরি প্রায় ধরুন পাঁচ লাখ টাকার আশেপাশে হবে।
টোটাল কয়জন? চারজন।
চারজনকে গ্রেপ্তার করা হয়েছে।